ও এটা তো হইব না, উইনেট কই কালোটা কই?
ভাই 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 দেন দেন
না না, দেখে না, দেখে তো, দেখে তো।
দাঁড়া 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 দাঁড়া,
আরেকটু আরেকটু আরামে
যেহেতু ভাই এক কাটা তো ভাই খুব ভালো করে বাসো।
হয়ে গেছে।
গেছে গেছে।
মাছটা শক্তি কমতাছে না।
আরে ভালো সাইজের।
আমার পুরুষ কাতল, তাই না মামা?
23 মিনিট
পানিতে বোঝা যাইতেছে না, এর মানে এর কারণে ছোট মনে হচ্ছে, বড় সাইজ।
রাখতে দেখো মোটামুটি বড়ই দেখো।
সব সময় খালি
ওই হিট মেরে পড়তে টানতাছে দিকে। আরে আয় তুই আগে, তুই এলে
হ্যাঁ
20 মিনিট হয়ে গেল, জোরই কমে না, আমি তো বুঝতেছি না।
তোর আবার জামাই বড় ধরতে হবে।
ভালো সিন হয়ে যাচ্ছে।
খেলা নাকি যাইতেছে হয়
কাটা কয়টা বাজছে রে ভাই?
আরে কি একটা হচ্ছে?
এটা তো বাজার কথা না।
কাটা মনে হয় একটা, সর্বোচ্চ হলে দুইটা বাজছে, আমি দেখলাম যা।
দুইটা বাজবে, একটা শুকনো একটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, একটা হলো নিচে কলসায় বাজছে আর কি, ওইটা দেখছি। উপরেরটা তো 100% আছে, তাছাড়া তো আর এতক্ষণ রয় নাই কে, বুঝেন নাই? উপরে একটা নিচে একটা, দুই জায়গা বাজছে।
এটা তো জায়গা
20 মিনিট হয়ে গেছে বেটা।
খেলা শেষের দিকে।
হ্যাঁ, মাছে কি শুরু করছে,
আর তাহলে আমার কেন আমার
শেষের দিকে না, শুরু আবার।
আর জোরে কমে না। ইয়াসিন নৌকাটা দাও,
না,
তুই উঠবি ওটাতে
টান দেবে না, খালি ধরে রাখ, হালকা করে ধরে রাখ,
টান ধর হালকা সামান্য।
হালকা করে খালি ধরে রাখ, হালকা করে টানা নিয়ে যাচ্ছে গরম থাকে না, খালি যন্ত্র।
বসে নিয়ে দিতেছে অর্ধেক পানির তলায়,
আমি তো সুতাটা শর্ট করে রাখছি যাতে আসলেই চিন্তা করা যায়।
তো বাসেই না।
এর লেগে মাথাটা আমি নিচে দিতেছি, কারণ বাইরের মেশিন মারাত্মক ভাবে।
মাছে এখনো পানিটা মুখে দেয়, পানি খায় নাই।
আমি এই যে এই নাই কেসিং নাই, আল্লাহ বাড়াবাড়ি করলে তোমার সমস্যা।
আর এই শেষ বেলায় পারাপারি করলে এটা রিস্ক হয়ে যায়, ওই কারণে আমি আবার মেশিন হাত দিই না।
যেহেতু অনেকক্ষণ ধরে দুর্বল হয়ে গেছে মাছ, প্রায় কাছাকাছি হয়ে গেছে গা, মাছ বাসি দিলে বেশি দেবো,
দুর্বল কই হয় তো দুর্বল বুঝতেছি না।
ভাই মাছ দৌড়াইতেছে না, দুর্বল হয়ে গেছে মাছ। এক
মাছ দুর্বল হয়ে গেছে মামা, মাছ দুর্বল হয়ে গেছে মামা।
দূর একটা
আয় মামা দেখেন মাছ দুর্বল হয়ে গেছে।
মাছ একটা দৌড়তে যদি কাকার কাছে যাইতো
দুর্বল হয়েছে ভাই,
হ্যাঁ দুর্বল হয়ে গেছে মাছ, শরীর ছেড়ে দিছে।
মাছটা ভাই দেখতে দুর্বল।
স্রোত, স্রোতে স্রোত না আরো বেশি।
যাক দুর্বল হয়েছে এখন।
উইনা লাগবে পরে।
ওই যে শক্তি শুরু আবার।
মাছের দাম তো একটু কম।
এ
ভাই একবারে সেন্সিটিভ জায়গায় লাগছে।
বাড়াবাড়ি
রিল্যাক্স ভাই, বাসা নেই, একবার চিৎ করে আলাম।
ভাই, সুজি একবার বাসে সুন্দর করে মাথাতে ঢুকাই দিই, কারণ এটা বসে একটা বেজে দিচ্ছে, এটা খোদা
এটা চিৎ করে আলাম একবার, একটাই একবার শুকনো হইতে পারে যাবে।
একটা বাচ্চা সুন্দর দিন না কেরা খুলে লাগে।
করলে মাছটা একটু আর আমরা একই জায়গায় ওরে ঘুরাইতেছি তো বারবার, মানে ঘুরে নিতেছে।
500 না। হ্যাঁ
শফিকুল রেডি থাকিস।
হ্যাঁ ভাই রেডি হ্যাঁ
কেল্লা হতে
আসছিল আবার
বড় ভাই বড় ভাই বাসবো কাছাকাছি।
ভাইরা মোটামুটি 15-20 মিনিট খেলছেন না ভাই?
ভাই 27 মিনিট।
27 মিনিট
না, আপনারাই মোটামুটি 15 মিনিটের মতো খেলছেন, তারপরে আরো মোটামুটি 15 মিনিট চলতেছে খেলা।
টোটাল 27 মিনিট
হ্যাঁ, খেলা শেষ হইতেছে না,
খেলা জমাই দিছে পুরা।
ওরা জমাই দিছে খেলা হয়।
নৌকা নৌকা থেকে খুব মানে করছে মাছ কিন্তু কন্ট্রোল করা যেতে না, পারে থাকলে জোর খাটানো যায় না,
পার থাকলে তো সাইড উঠে গেল, আর বাতাস খাইলে হাওয়া খাইলে আর পার
নৌকা থেকে জোর খাটানো
তবে আরো স্রোতটা একটু বেশি তো, স্রোতের কারণে মাছটা আরো একটু মানে ই পাইতাছে আর কি।
শক্তি পাইতেছে বলতে কি, মানে সিপও প্রেশার পড়তেছে, প্লাস মাছও মনে করি রিল্যাক্স, একটু একটু লাড়া দিলে যেতে পারতেছে সামনে দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
দৌড়ও দেয় না,
এটা কত মাদারটাই ভাই,
কাতলা হয়ে গেছে।
আপনি প্রথম খালি ফালাইছে, এতক্ষণ ডিভিডি ফালাই ফেলে দিছে,
আমরা আসছি 8টার পরে
আইসি 8টার দিকে মনে হয়।
হ্যাঁ, ওনারা তো পরে আসছে অনেক।
আমরা কত ভাড়া পাইছি আধা ঘন্টার মতো, পরে নৌকা লাইছে, গেলাম ভাড়া দিব না, ভাড়া দিব পরে কইছে
পারে কি ভাই বসে থাকে
বাবা বাবা,
টাটাটাই আমাকে বিপদে ফেলায়।
দুই তিনটা বাস দিয়ে কোনো টেনশন নেই।
অপরান্ধ বাহুবলে।
শফিকুল বয় বয়, শফিকুল বয়।
গেলেই তো এরা দৌড়ায় না, এক জায়গায় থাকে,
নে নে জায়গাটা নে না।
হয়ে গেছে আবার।
গেলেই তো এরা না, কিন্তু যায় না। একবার দৌড় দিচ্ছে
একটা ফিনিশিং আর ফিনিশিং এর একটা ইয়ে আছে আর কি।
ওই এতক্ষণ তো দুর্বল মনে হয়েছিল, এখন তো আবার টাইট মনে হইতেছে। আরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রায় গেছে ভাই, মাছই তো নাই।
ভাই সুতাটা ঠিক আছে, এটা তো মনে হয় ইয়া কামার কাটা না।
আবার অনল কাটা, অনল কাটা এই
এনকে এনকে কাটা, এনকে কাটা কত করে?
আমারও
80?
না 120।
থাক সন্ধ্যাবেলা ওঠানো।
আমি বুঝার না কে লেগা তো লুচতে গেলাছি।
মাছ তো আমাদের
120 120।
গেলাই কি দিছে। খেল খেল বুঝছি, আজকে আর হরান হবে না।
ভাই এদিকে ই আছে কিন্তু, দেখেন গ্রাফি আছে। এই বাড়ি দে, আরে দে
না গ্রাফিক দিকে যায় না, গ্রাফিক দিকে যায় সোজা ওইদিকে আছে। সুতা কিন্তু অনেক শর্ট আছে, সুতা নেই বেশি, এদিক যাইতে পারবো।
ডাইলে বাসে ডাইলে
ও ভাই খাইছে
কিন্তু এখনো উঠাইতে পারি নাই। এই জালে কি থাকবো মাছ?
ভাই, বসি দুইবার গাচ্ছে, বসে গাইতে ছুটে গেছে, যে জারা লাগছে বুঝছে। ওই যে ধাইনে হয়ে গেছে না, কাটা হালকা লাগলে ছুটে গেছে।
ক্যাপটাতে এই আছে আমার কাছে রয়েছে
কত হইছে, কত মিনিট হইছে রে?
30 মিনিট বেটা, এখন হয় হরান হয় না।
সি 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 সি, মাইসে শরম দিবা এই সাইজ দেইয়া আর সময় নেই।
না ভিডিও ভিডিও কি কাইটা দিব?
মানে নিচে সাইজটা বোঝা যায়,
মেশিনে আইতো টাইট দেন ভাই।
না না
15 মিনিট।
কি কাটবে না লাইভ খেলা
ইয়ে ভিডিও ঢুকাই দিছে,
আর পিকনিক করতেছে দিয়ে নৌকাটা পুরো পিকনিকে।
হ্যাঁ পিকনিকই করতেছে।
দৌড় দেওয়া যায় একটু দূরে, ঘরে নাই যায় না, লাইনেই থাকে আর খালি খোঁজা খুঁজি
ভাই দেন কত টানি এই বাকি দেন আস্তে আস্তে উঠে।
হয়ে গেছে।
এখন মনে হয় হইতে পারে, দেখা যায়।
আর একটু লুজ লুজ লাগতাছে।
আরে কাতল মাছ নিচে দিকে টানে চাপে
আপনার লুজ কন মিয়া টাইট।
ভাই,
ওই যে টাইট হয়ে গেছে ভাই, টাইট হয়ে গেছে।
বাড়া দেবেন কেন কি?
না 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 না, কোনো দিকে মুখ করাটা ঠিক হবে না।
ওম
আমরা এখানে লোক হয়ে আছি, আমরা থাকি না।
ওম গেলে আবার সিটা যাওয়ার চান্স থাকে।
এটা ঠিক, কারণ মাছ কাটা যেতে বেশি না, জোর জোর করলে ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ দরকার কি আমাদের?
এই আছে 30 31 মিনিট ভিডিও হইছে, থাকবো জায়গা।
2 ঘন্টা থাকবো। সবাই শুরু হয়েছে 128 জিবি লেগে।
তোর মোবাইলে টাকার মতো মাছ আর
হ্যাঁ
তোর ব্যাটারি তোর ই ভুলে গেছে,
ভাই গো তো দেখা যায় নেটও ছোট।
বিশ্বাস করতে পারিনি ভাই মাছ হিট হবে।
ও এটা তো উইবো না, উইনেট কই কালোটা কই?
সরকার ভাই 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 জানেন
না না দেখে না, দেখে তো, দেখে তো,
দাঁড়া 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 দাঁড়া,
আরেকটু আরেকটু আরাম।
যেহেতু ভাই এক কাটা তো ভাই ভালো করে বাসো, ও একবার সিট হয়ে গেলে তখন আর গায়ে বাঁচবো না।
করণ হয়ে গেছে,
এ ছবি কল ছবি কল ছবি কল, আস্তে আস্তে।
না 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 না,
রিল্যাক্স,
মাছ করণ হয়েছে।
হইছে হইছে, মারা চড়ানো হইছে।
মাছ হারানো গেছে।
একটু বেড়ে ওটা তো ধরে রাখতে
এক পাশ থেকে টান দিয়ে ঢুকাই দিলাম, বুঝছো? যখন ইয়ে হয়ে যাবো তখন দিয়ে দাও, দিয়ে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই ওই বিটে নে বিটে নে বিটে নে বিটে নে, ছবি কর, লাভ দিবাটা
সাজ্জাদ সফল বন্ধু।
ওই ভাই
ভাই
ভাই একটা হুক কিন্তু হইছে এমন ভাবে
কাতল কাতল
ছবি কর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভাই, 15 কেজি ভাঙ্গা দেওয়া লাগবে।
নাকি
15 কেজি প্লাস না?
8-9 কেজি দিব না ভাই?
আর কি আর 8 কেজি, 10 কেজি প্লাস,
10 কেজি হওয়ার কথা
ও 10 কেজি তো হরই কথা, নদীর মাছ
10 কেজি প্লাস।
ভাই।
স্বপ্ন পূরণ হয়েছে বন্ধু।
দেখা যায়,
আর অনেক ওই ভাই
হ্যাঁ হ্যাঁ
বড় দেখা যায়।
ছাড় তো
বড় বড়
10 কেজি প্লাস।
10 10।
আছে নেটোটা
এটা তাটবো না এটা।
ও ভাই
ভাই, সিটে ধরে, সিটে ধরে না যাবেন কেন এলে বরাবর।
ও আমাকে
হ্যাঁ
গ্রাফি আছে না?
হ্যাঁ গ্রামে আছে
আমার বন্ধু স্বপ্ন পূরণ,
আপনি
কোন গেট খোল, গেট খোল।
ওর অনেক স্বপ্ন ছিল।
ভাই একটা নেকড়া তো মাছটা ধরেন
রড
চোখের ভিতরে একটা লেকড়া দেন মাছের।
এর লেগে তো এতক্ষণ ধরে বাড়াবাড়ি করতেছে ভাই, ওর শক্তি পাবে না।
আমার বন্ধুর স্বপ্ন পূরণ।
নেটটা ছোট তো ভাই, ওখান থেকে একটা ফাল দিতে পারে, মানে নেটটা ছোট তো,
হ্যাঁ বাড়ি দিবা
এই এটা কি, এটা চাটবো ভাই?
ভাই। ওরা এটা মাছ ছুড়ে তো না। হ্যাঁ এই ধর, এটা ধর,
ও ভাই।
ভাই, একটা
পেস লাগা দে,
ওই এটা চাটবো নাকি?
নেকড়া।
ঢুকতো না, ধর ধর ধর।
আমরা পারে যাই
আমি ভাই নেকড়া নাই, নেকড়া নাই।
আরে পারা লাগবো না ভাই,
পারে যাওয়া লাগবো কে?
পারে যাই আমরা।
কোন পয়েন্টে চার করছি মাছ যেহেতু পিছে মাছ
এই পয়েন্ট
পারে যাবেন সাইকেল সমস্যা নাই।
আর ভিডিও এলাকান তো জায়গা পাইতাম না।
বুঝতে পারবো না। ওই ভাই নেকড়া তো ধরেন, একটা নেকড়া তো ধরেন।
মিজান ভাই টাঙ্গাইল ফোন দিছে, কাইটা দিলাম।
আর এটা কেমনে ঢুকা বিকালে ঢুকা মতন।